আট ডিসেম্বর ছিল আমাদের প্রেজেন্টেশন, আর এটা ছিল মাস্টার্সের টার্ম পেপার প্রেজেন্টেশন। তো এই দিন সকালবেলায় মানে রেডি হয়ে গেলাম কলেজে যাওয়ার জন্য। যেহেতু সকাল দশটা থেকে আমাদের প্রেজেন্টেশন শুরু হওয়ার কথা, সেই জন্য অনেক তাড়াতাড়ি বের হতে হয়েছে। আর বাসা যেহেতু দূরে, তার জন্য প্রায় এক থেকে দেড় ঘন্টা হাতে সময় নিয়ে বের হলাম, যাতে মানে কোথাও দেরি না হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠেই শাড়ি পরা কিন্তু খুবই একটা ঝামেলার ব্যাপার। যেহেতু আমরা প্রফেশনাল না, শাড়ি পরাতে আমরা তো কন্টিনিউয়াস শাড়ি পরি না, মাঝে মাঝে হুটহাট করে দু একটু শাড়ি পরা হয়। সো এই জন্য কিন্তু হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে মানে না দেখে শাড়ি পরতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। যদিও আমি এই দিন শাড়ি পরতে যেয়ে দুইবার মানে ভুল পরেছিলাম, তারপরে আবার ঠিক করে নতুন করে পরতে হয়েছে, খুবই একটা ঝামেলা। তো প্রেজেন্টেশন শুরু হওয়ার আগে সবাই মিলে সেমিনারে বসে প্রিপারেশন নিচ্ছিলাম কিভাবে কি প্রেজেন্টেশন দিবে, কার্ডটা কত সুন্দর হবে, সবাই একটু প্রিপেয়ার করছি। তো সবাই বলতেছিলাম আমি এভাবে বলবো, আমি ওইভাবে বললো বলবো, তো ওইগুলাই ভিডিও করছিলাম। আবার যাদের হয়ে গেছে তারা আবার খাবার পেয়ে যাচ্ছে, যেহেতু আমরা এখানে অ্যাটেন্ড করেছিলাম, মানে এটাতেও যে একটা সকালের ব্রেক মানে নাস্তা টাইপের হালকা খাবার দাবার থাকে, সেজন্য সব ব্যবস্থা করা। তো এখানে ছিল পুডিং, তারপরে ছিল একটা চিকেন বল, স্যান্ডউইচ, আর কি ছিল, সিঙ্গারা ছিল, আর সবার জন্য তো একটা কেক ছিল বড়, কেকটা ভীষণ মজা ছিল। তো এখানে হচ্ছে ওরা খাবারটা পেয়ে গেছে, ওদের প্রেজেন্টেশন হয়ে গেছে ওরা অলরেডি। আর আমরা তো টেনশনে ছিলাম যে আমাদেরটা কেমন হবে। তারপরে অবশেষে আমরাও খাবারটা বানিয়ে নিলাম, আর এদিকে প্রেজেন্টেশনও শেষ হয়ে গেল। তো যদিও আমি খাবার পেয়েছি, কিন্তু এখন আসলে খাবার খেতে ইচ্ছা করছিল না। পর পরে ভাবলাম যে একটু পরে খাবো। আমি শুধু এখন চিকেন বলটা খেয়ে নিয়েছিলাম, আর সিঙ্গারা স্যান্ডউইচটা পরে খেয়েছি, পুডিংটাও পরে খেয়েছি। তো এখন হচ্ছে কেক কাটিংয়ের সময় ম্যামরা সবাই মিলে হচ্ছে আমরা প্রেজেন্টেশনের জন্য যে কেকটা রেডি করেছিলাম ওইটা সবাই কাটবে। তো ম্যামরাও চলে আসতেছিলো, আমরা সবাই মানে দাঁড়িয়েছিলাম যে ম্যামরা এসে পড়বে এখনই। তো দু একজন ম্যাম এর মধ্যে অলরেডি চলেও আসছিলো, আর সব কিছু রেডি করা হচ্ছিলো যে ম্যামরা এসে যে কাটিং করবে। তো উনি হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট হেড ম্যাম, তো শাহিদা সুলতানা ম্যাম, উনি চলে এসেছেন। তারপর আমাদের আরেকটা ম্যাম যদি আমাদের তত্ত্বাবধায়ক ছিলেন সাবিয়া ফেরদৌসি, উনি চলে এসেছিলেন। আরও এই যে তাসনিম তাহিরা ম্যাম চলে আসলো। তো সব ম্যামরা মিলেই হচ্ছে কেকটা কাটলো। তো অবশ্য আরও তিন চারজন ম্যাম অনুপস্থিত ছিল, তারা হয়তো কোনো ক্লাসে বা কোনো জরুরি কাজ করতেছিল, এই জন্য আসতে পারেনি। আর এই তো কেক কাটিংয়ের পরে ম্যাম সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলো, ভালোই লাগতেছিলো আসলে। কেকটা কিন্তু টেস্ট থেকে নেওয়া, আর টেস্টি ট্রিটের কেক তো মজা হবেই, এটা স্বাভাবিক। তো আর আমার সকালবেলা মানে কলেজে আসার সময় এমন ঠান্ডা লাগছে, নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়তেছিল, আমার ভয়েসটাও মনে হয় একটুখানি চেঞ্জ হয়ে গেছে।
তো যাই হোক, কী করব, মানে এখন তো ওয়েদারটাই এরকম যে ঠান্ডা লাগবেই, বা সবারই একদম ছোট বড় সবাই ঠান্ডা লাগতেছে, একটা কমন বিষয়। তো এখানে কেকটা নিয়ে নিলাম। আর সিম্পল একটা মানে শাড়ি পরেছিলাম, যেহেতু একটা প্রেজেন্টেশন ছিল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।